সাদ ভাই, আজকে নাকি চমক আছে?
জি জি চমক আছে আমাদের কাছে, চায়না থেকে একবারে মেড ইন চায়না ওট্টো ওট্টো ব্র্যান্ডের মিরর আসছে।
আচ্ছা,
এলইডি মিররগুলো দেখেন, যে এলইডি মিররগুলো কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন।
ও এগুলা, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এগুলো কি শেপ পাওয়া যাবে বিভিন্ন?
হ্যাঁ এটা হ্যাঁ এগুলো শেপ না, এটার এটার রাউন্ড আছে, স্কোয়ার আছে, রাউন্ড স্কোয়ার আছে, এটা কালার আছে।
আচ্ছা, দুইটা শেপই, আর মাঝখানে ডিজাইন থাকবে।
হ্যাঁ দুইটা শেপের ডিজাইন থাকবে, ডিজাইন আছে কয়েকটাই আছে ডিজাইন, ডিজাইনগুলো দেখেন। এই যে গোল্ডেনটা একটা ডিজাইন, ব্ল্যাক এটা একটা ডিজাইন, গোল্ডেন এটা আরেকটা ডিজাইন, ব্ল্যাক এটা আরেকটা ডিজাইন, তারপর এটা স্কোয়ারের ডিজাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা, ও ওয়াও ওয়াও,
এই যে স্কোয়ারের মধ্যে এখানে আরও কয়েকটা ডিজাইন আছে, সবগুলো ভাই ডিসপ্লে দিতে পারে, অনেক কালেকশন আছে।
স্কোয়ারের ডিজাইনও আছে। স্কোয়ারটা কোন পাশে ভাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এটা। হুম,
এটা অনেক কালেকশন আছে। এটা আমাদের এটার মধ্যে কয়েকটা কালার আছে, ব্ল্যাক আছে, গোল্ডেন আছে।
ওকে ওকে,
হ্যাঁ এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এখন অ্যাভেলেবেল হয়েছে। ডিসেম্বর মাস জুড়ে থাকবে ধামাকা অফার, ধামাকা অফার।
ধামাকা অফার থাকবে। আচ্ছা,
ধরেন ছয় হাজার টাকা আপনি বাজার দরলে নিতে পারেন ভালো মিরর, ছয় হাজার টাকা, জি ছয় হাজার টাকা বাজার।
ভালো একটা মিরর নিতে পারবে। নেওয়ার জন্য আসবে কোথায়?
সেরেটা ডট কম অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।